বাংলাদেশের প্রধান বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা এক ঐতিহ্য, এক আধুনিকতার মেলবন্ধন। দেশের বৃহত্তম বিমানবন্দরটির নামকরণ করা হয়েছে মহান সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নামে, যিনি ত্রয়োদশ শতকে উপমহাদেশে ইসলাম প্রচারের অগ্রদূত ছিলেন। তার নাম বহন করা এই বিমানবন্দর আজ বাংলাদেশের বিশ্ব সংযোগের প্রতীক। প্রতিদিন এখান থেকে শত শত ফ্লাইট আকাশে উড়াল দেয় আর ফিরে আসে দেশ বিদেশের হাজারো যাত্রী নিয়ে। এখানে রয়েছে আধুনিক প্রযুক্তির ইমিগ্রেশন ব্যবস্থা, আন্তর্জাতিক মানের ভিআইপি লাউঞ্জ, স্বয়ংক্রিয় ব্যাগেজ হ্যান্ডেলিং সিস্টেম এবং সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা, যা যাত্রীদের ভ্রমণকে করে তোলে আরও আরামদায়ক ও নিরাপদ। বিমানবন্দরের বাইরে অপেক্ষা করছে অসংখ্য যাত্রীবাহী গাড়ি, গন্তব্য ঢাকা শহরের প্রাণকেন্দ্র থেকে দেশের নানা প্রান্তে। এটি শুধু একটি বিমানবন্দর নয়, বরং ভ্রমণ, বাণিজ্য ও বিশ্ব সংযোগের অন্যতম কেন্দ্রবিন্দু। আপনারা দেখতে পাচ্ছেন রানওয়েতে প্রস্তুত বাংলাদেশের গর্ব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং বিশ্বের শীর্ষস্থানীয় এয়ারলাইন্সগুলোর ফ্লাইটও প্রতিনিয়ত এই বিমানবন্দর থেকে পরিচালিত হচ্ছে, সংযুক্ত হচ্ছে বিশ্বের বিভিন্ন শহরের সাথে। নতুন Terminal 3 নির্মাণের মাধ্যমে এটি আরও আধুনিক, দ্রুতগতির এবং বৃহৎ আকারে যাত্রী সেবা দিতে সক্ষম হবে। আগামীর বাংলাদেশ হবে আরও সুসংগঠিত, আরও সংযুক্ত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আধুনিক বাংলাদেশের বিমানবন্দর ঐতিহ্য ও উন্নয়নের প্রতীক হিসেবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। আমরা সবাই সে প্রত্যাশা করি। যাত্রী সেবার মান উন্নয়ন এবং কাস্টমার সার্ভিসকে অন্যতম পর্যায়ে নিয়ে যাবে বাংলাদেশের বেসামরিক বিমান ও পরিবহন পর্যটন মন্ত্রণালয় এবং এই বিমানের এবং আমাদের এই বিমানবন্দরের দায়িত্বশীল যে অথরিটি আছে, তারা এই ব্যাপারে যথাযথভাবে দেশের ভাবমূর্তি উন্নয়নের জন্য, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য কোনো বিদেশি পর্যটক বাংলাদেশে আসার সাথে সাথে প্রথমে বাংলাদেশের ভাবমূর্তি নির্ভর করবে আমাদের বিমানবন্দরগুলোকে দেখলে। বিমানবন্দরগুলো হবে আমাদের সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্যের মেলবন্দর। এই বিমানবন্দর বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে অন্য মাত্রায়।